দুই সন্তানের মা নতুন বউ, বিয়ের 10 দিনের মাথায় স্বামীর বাড়ির সামনে ধর্নায় নতুন বউ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কথায় আছে, পীড়িত যদি উতলে ওঠে কি করবে পাড়ার লোকে? তাই তো লজ্জা ঘৃণাকে বিসর্জন দিয়ে স্বামীর অধিকার পেতে দুই সন্তানের মায়ের ধর্না প্রেমিকের বাড়ির সামনে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, স্বামীর অধিকার পেতে ধর্নায় বসেছে দুই সন্তানের মা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত কানাপুকুর এলাকায়। বিয়ের 10 দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক গৃহবধূ। ওই গৃহবধূ বলেন, 2 মাস আগেই তাদের রং নাম্বারে পরিচয় হয় আর এতেই প্রেম উতলে ওঠে। প্রেমের 2 মাসের মাথায় তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের 27 তারিখ। তারপরেই আজ স্ত্রীর অধিকার পেতে ধর্নায় ওই গৃহবধূ রিমা বিবি স্বামীর বাড়ির সামনে। সূত্রের খবর, ওই গৃহবধূর আগের এক স্বামী ছিল, দুটি বাচ্চাও আছে, একটি 5 বছরের এবং একটি 3 বছরের। কি করে ছেড়ে আসতে পারলো স্বামী বাচ্চাকে, এমনই কথা বলেন। তবে ঘটনাস্থল থেকে পলাতক যুবক, যুবকের পরিবার। অন্যদিকে গৃহবধূ বলেন, আমি স্বামীর বাড়ি থেকে যাব না, স্বামীকে নিয়েই যাব, না হলে এখানেই আত্মহত্যা করব। ঘটনাস্থলে আসে ভগবানগোলা থানার পুলিশ। গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায়। ছেলের বাড়ির লোকজনকে ডেকে পাঠানো হয়, এমনটাই জানা যাচ্ছে। ভগবানগোলা থেকে শফিক শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
পূর্ব নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল।
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের 27 তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
2.5 মাস।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
ফোনে ফোনে। তুমি কি চাইছো এখন? স্ত্রীর অধিকার চাইছো?
হ্যাঁ।
তোমার আগের বিয়ে হয়েছিল?
হুম, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
না, আছে।
কটা?
দুটো।
এই পক্ষের না আগের পক্ষের?
ওই পক্ষ।
ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো?
হুম।
ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে?
হুম।
ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে? ওই স্বামী জানে তোমার?
না।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
কি নাম তোমার?
রিমা।
কোথায় বাড়ি?
আমলাবাড়ি।
আর ছেলের বাড়ি?
কানাপুকুর, ভগবানগোলা।
ছেলের নাম কি?
ও কি বলছে।
কত বছরের ছেলে আছে তোমার দুটো?
3 বছর আর 5 বছর।
তুমি স্ত্রীর অধিকার পেতে এসছো নাকি এখানে?
হ্যাঁ।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশামুক্ত করুন, যা গত 10 বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে।
আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা। তাদেরকে নেশা মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশা মুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন 8597702326।